হয়ে যাও। অনেকদিন পর আসলাম, ভাবছি আজকে একটু আসবো। অনেকদিন হয়েছে, পুরো দুই তিন মাস হয়ে গেল আমি লাইভে আসিনি, তো সবাই যুক্ত হয়ে যাও প্লিজ। যারা আমার পুরনো বন্ধুরা আছো সবাই যুক্ত হয়ে যাও। আমি রান্নাঘরে আছি, তাই জন্য লাইটের আলোটা এত পড়ছে না, তো তোমরা প্লিজ যুক্ত হয়ে সাথে থাকো। সবাই যুক্ত হয়ে যাও প্লিজ তাড়াতাড়ি। এখনো কেউ নেই কি? সবাই যুক্ত হয়ে যাও। যুক্ত হয়ে যাও সবাই প্লিজ তাড়াতাড়ি। অনেকদিন পর আসলাম, তাই জন্য কি কেউ জয়েন হচ্ছে না? প্লিজ জয়েন হও।
কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো, কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। আমার লাইটের আলোটা সেভাবে পড়ছে না, কারণ আমি রান্নাঘরে আছি তাই জন্য। কারা কারা জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো, স্কিপ করে চলে যেও না, প্লিজ কমেন্ট করো। অনেকদিন পর আসলাম, প্লিজ স্কিপ করে চলে যেও না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কমেন্ট করো। যারা দেখছো প্লিজ কমেন্ট করো। রমেশ পাতি হাই হ্যালো, কেমন আছো? ভালো আছো তো? প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করো। প্লিজ লাইক কমেন্ট করো। কারা কারা দেখছো প্লিজ।
प्लीज कमेंट भी करो, जो भी देख रहा हो प्लीज कमेंट भी करो। শম্ভু বারিক, শুভ সন্ধ্যা দিদি ভাই, আপনার চ্যানেলে সবাইকে জানাই ভালোবাসা শুভেচ্ছা। হ্যাঁ, অনেক ভালোবাসা শুভেচ্ছা, আপনাকেও অনেক স্বাগতম আমার লাইভে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকুন। আপনার বাড়ি কোথায় শম্ভু? শম্ভু ভাই আছেন কি? প্লিজ লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনি কোথা থেকে বলছেন, ভালো আছেন তো? দিদি দয়া করে বলবেন কোথা থেকে লাইভ করছেন? আমি ত্রিপুরা থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে দেখছেন? প্লিজ অনুরোধ রইল লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শম্ভু দাদাভাইকে বলছি। আর কোথা থেকে দেখছেন? ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোথা থেকে দেখছেন প্লিজ বলুন। সিক্স সিক্স বুঝতে পারলাম না। ভালো আছেন তো আপনি শম্ভু বারিক? দিদি লাইভ করে দিয়েছি, like thank you, please subscribe করে দিন। আর আপনার বাড়ি কোথায়, ভালো আছেন তো? হ্যাঁ, কলকাতা থেকে দেখছেন, ও ভালো আছেন তো? প্লিজ সবাই যুক্ত হয়ে যাও, ওয়াচিং এ থেকো না, কমেন্ট করো সবাই। তো শম্ভু দাদা ভাই আপনি ভালো আছেন তো?
কে ওয়াচিং আছো কমেন্ট করো, কে ওয়াচিং আছো কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। কে দেখছো প্লিজ, कौन देख रहा है প্লিজ কমেন্ট করো, লাইক করো, লাইক। দিদি আপনার বাড়ি সবাই ভালো আছে তো? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে তো? আপনি কেমন আছেন? তো যারা যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করো। कौन कौन देख रहा है প্লিজ কমেন্ট করো, লাইক করো, চ্যানেল को সাবস্ক্রাইব করে দো না। আপনাদের সন্ধ্যা রান্না হয়ে গেছে? না হয়নি, করছি, রান্নাঘরে এসেছি, রান্না করছি। আপনাদের সন্ধ্যা টিফিন হয়ে গেছে? তো আপনি কি কাজ করেন?
কি রান্না করবেন রাতে? রাতে রান্না করব ডাল আর আলু সিদ্ধ, শর্টকাট। আপনাদের বাড়িটা কি প্লাস্টার করেছেন? হ্যাঁ, প্লাস্টার করেছি। সার্ভিস করেন দিদি, দাদা কি সার্ভিস করে? বুঝতে পারলাম না কি বললেন। মনে কিছু করবেন না, দেখলাম তাই জিজ্ঞাসা করলাম। কি দেখলেন?
আমাদের আপনাদের বাড়ি প্লাস্টার হয়ে হচ্ছে তাই দেখলাম, জিজ্ঞাসা করলাম। তো তাতে সার্ভিসের কাজ কি আমি এটা বুঝতে পারলাম না। প্লাস্টার তো হতেই পারে। তা আপনি কি কাজ করেন দাদা? শম্ভু বারিককে বলছি। আপনি কি কাজ করেন শম্ভু বারিক? আপনার বাড়িতে কে কে আছে? আর সবাই কোথায় গেলে? শুধু একজনই কমেন্ট করছে, দেখছে, সবাই কোথায় গেল?
প্লিজ সবাই চলে আসো, সবাই চলে আসো। কে দেখছেন প্লিজ কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন, যেই দেখছেন প্লিজ কমেন্ট করুন। শম্ভু দাদা কি দেখছেন? প্লিজ আপনি, আপনার বাড়িতে কে কে আছে বলুন। দিদি দয়া করে বলুন আপনার লাইভের টাইমটা কখন? আমি অ্যাকচুয়ালি লাইভ করি না, আজকে অনেক দিন পর লাইভে আসলাম। আমি লাইভ করি না বলতে আগে করতাম, দুই তিন মাস হয়ে গেল আমি লাইভ করি না। আজকে হঠাৎ করে আসলাম, আমার লাইভে ঠিক নেই, কারণ আমার ছোট একটা মেয়ে আছে, ওর জন্য আমি লাইভ মানে লাইভ করতে পারি না। এনি টাইম আসি, এনি টাইম আসি বলতে আজকে অনেক দিন পর আসলাম। তো কালকেও আসলে রাত সন্ধ্যার দিকে আসবো, কালকে আসলে সেম টাইমের দিকেই আসবো। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আপনাকে অনেক ধন্যবাদ।
তো আপনার বাড়িতে কে কে আছে দাদা? কি কই বললেন না তো দাদা কি কাজ করে? ও দাদা একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। তো আপনার বাড়িতে কে কে আছে বলুন? আপনার মা বাবা আছে? কিছু মনে করবেন, আমি কাজ করতে করতে লাইভ করছি।
আরেকজন কে দেখছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। দিদি দোকানে একজন কাস্টমার এসে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, পাশে থাকার জন্য। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে আসবো, বাই।